সিনালের সঙ্গে আলাপ নীলাঞ্জনাই করিয়ে দিয়েছিলেন যিশুর। তবে সেই বন্ধুই যে তার সংসার ভাঙার কারণ হবে স্বপ্নেও ভাবতে পারেননি নীলাঞ্জনা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যীশু নীলাঞ্জনার সংসার ভাঙনের খবর টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে। দু দশকের সম্পর্ক তাদের নিমেষে শেষ। দুজনের দূরত্ব বেড়েছে, দুজনের জীবনের পথ চলা আলাদা হয়েছে। নতুন প্রযোজনা সংস্থা খোলার কথাও বলেছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে এক ছাদের তলায় থাকছেন না তারা। দুই মেয়ে সারা জারার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে যিশুর। অভিনেতা নাকি তার গার্লফ্রেন্ডের বাড়িতে থাকছেন। সাম্প্রতিক এরকম অনেক খবরই শোনা যাচ্ছে টলিপাড়ার অন্দরমহলে। ডিভোর্স নিয়ে যীশু নীলাঞ্জনা মুখে কুলুপ এঁটেছেন। সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট করতে দেখা গিয়েছে নীলাঞ্জনাকে। তবে অভিনেতা যিশু সেনগুপ্ত এরকম কিছুই করছেন না। শোনা যাচ্ছে shinal সুতের সঙ্গে নাকি নীলাঞ্জনাই পরিচয় করিয়ে দিয়েছিলেন যিশুর। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী নীলাঞ্জনা তার বন্ধু মহলে জানিয়েছেন যে সিনাল সুদকে তিনি বন্ধু হিসেবে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন, মেয়েদের সঙ্গে পরিচয় করিয়েছিলেন, স্বামীর সঙ্গে পরিচয় করিয়েছিলেন। সেই সিনালই যে তার স্বামীর সঙ্গে প্রেম করে বসবে এমনটা তিনি কোনোদিনও ভাবতেও পারেননি। হয়তো এখানেই সবচেয়ে বড় আঘাত পেয়েছেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার বাবাও এই খবরে ভেঙে পড়েছেন। সদ্য স্ত্রীকে হারিয়েছেন তিনি, তার উপর মেয়ের এতদিনের সংসার ভাঙবে তা মেনে নিতে পারছেন না নীলাঞ্জনার বাবা। যিশু সেনগুপ্তের সঙ্গে দূরত্ব বেড়েছে নীলাঞ্জনার বোন চন্দনারও। তাড়াতাড়ি হয়তো নীলাঞ্জনার তরফে মিলবে বিচ্ছেদের নোটিশ। শোনা যাচ্ছে পরিচালক সৃজিত মুখার্জিও নাকি যিশু নীলাঞ্জনার বিবাদ মিটিয়ে ফেলার চেষ্টা করেছিলেন। তবে আর কোনোভাবেই জোড়া লাগার সম্ভাবনা নেই যিশু নীলাঞ্জনার সম্পর্ক। মন স্থির করে নিয়েছেন অভিনেত্রী নীলাঞ্জনা। ইতিমধ্যে নিজের প্রযোজনা সংস্থার কথাও ঘোষণা করেছেন অভিনেত্রী। এই জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরে বলা হয়েছে যিশু নাকি আবারও বাবা হতে চলেছেন। তবে এই খবরে কতটা সত্যতা আছে তা আমরা যাচাই করিনি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।